আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কা থেকে শুরু হওয়া দুর্বৃত্তায়ন স্বৈরতন্ত্র, দুর্নীতি, লুটপাট, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে সেই সংগ্রাম বাংলাদেশে এসেছিল। বাংলাদেশ থেকে সেটা আরো ভয়াবহভাবে স্প্রেড হয়েছে সারা পৃথিবীতে। চলে গেছে সার্বিয়া, ইন্দোনেশিয়া, আপনার পাকিস্তান, ভারতীয় ঘটার অপেক্ষায় আছে ভারতীয় নতুন জেন জি। আজকে নেপালে দুর্নীতি, অপশাসন এবং স্বজনপ্রীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে নেপালি ছাত্র জনতা। পার্লামেন্ট ভবন দখল করেছেন, ইতিমধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রী পদত্যাগ করেছেন। প্রায় 14 জন নেপালি ভাই বোন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এই ব্রুটাল গভর্নমেন্ট দ্বারা। তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং নতুন নেপালি এই প্রজন্মের প্রতি, তাদের সুশাসনের আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সমর্থন ব্যক্ত করলাম এজ এ বাংলাদেশি হিসাবে এবং আমেরিকান বাংলাদেশি হিসাবে। Go for it. আমরা মনে করি পৃথিবীতে, বিশেষ করে সার্কভুক্ত এই দেশে দুর্নীতির বিরুদ্ধে জেনজি বা নতুন প্রজন্ম যে আন্দোলনে নেমেছেন, সেটা সফল হোক এবং সেটা সফল হতেই হবে। মানুষের অধিকার প্রতিষ্ঠা করতেই হবে এবং এই দুর্নীতিগ্রস্ত, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের উৎখাত করে নতুন প্রগ্রেসিভ, নতুন সুশাসনের রাজনীতি শুরু হোক দেশে দেশে, এটাই কামনা করি। May Allah bless all of you, Nepali brothers and sisters. Have a blessed day. See you next time. Assalamu alaikum.